মাজারের সুন্নত তরিকা, মাজার জিয়ারতের সুন্নত তরিকা। মাজার ওখানে আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নাহলে আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। একাধিক মাজার হলেই আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ বললে মাজারকে টাচ করিও না, দূরে থাকিও। সূরা ইখলাস একবার, সূরা আল কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ফাতিহা একবার এবং আলিফ লাম মিম হুমুল মুফলিহুন পর্যন্ত একবার এবং দরুদ শরীফ তিনবার, দরুদ শরীফ তিনবার পরে আমার আলা হযরতকে জিজ্ঞাসা করো, আলা হযরত, আমি কি মাজার টাচ করব, চুমু দিব? বললেন, না, তুমি গুনাহগার, উনি আল্লাহ তাআলার ওলি, তুমি নাপাক, উনি পাক, সুতরাং দূরে থাকো, আল্লাহ তোমার মনের কামনা পূরণ করে দেবেন। আমি কোনো মাজারে গেলে আমি মাজার টাচ করি না। আমি হাতের গুনাহ করছি, মুখের গুনাহ করছি, উনি আল্লাহওয়ালা, আমি দূরে থাকবো। প্লাস কোন কোন জায়গায় দেখবেন মাজারকে তাওয়াফ করতেছে। তাওয়াফ খানা কাবা ছাড়া নবীজির মাজার, নবীজির রওজাতেও তাওয়াফ করা যাবে না। তাওয়াফ বুঝেন, গোল ঘুরা, সাত চক্কর, যেখানে হোক, আমি কারো নাম নিচ্ছি না। সমস্ত দরবার আমাদের মাথার ওপর, আমি কোনো দরবারের নাম নিচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের মুশকিল কি, পৃথিবীর সবচেয়ে বড় মুফতি তোমাকে একটা ফতোয়া দিয়ে যাবে, আর তোমার দাদা পীর কানে বলবে, বেটা, ওটাই কর যেটা আমি বলতেছি। ওই মৌলবি কি জানে, তুমি ওটাই করবে, ঠিক কি না? না, মনের মধ্যে এরাদা করো, কোরআন হাদিসের বাইরে আমার বাপ বললেও আমি মানবো না। এটার হাদিস কি, কোথায়? لا طاعة المخلوق في معصية الله। কোন মখলুকের অনুসরণ করা যাবে না আল্লাহ তাআলার নাফরমানির বিষয়ে। যেমন আব্বা বলে কিংবা আম্মা বলে, বেটা দাড়ি রাখিস না, আপনি দাড়ি রাখবেন, কারণ দাড়ি রাখার আদেশ আল্লাহ এবং তার রসুলের। কথা বুঝে আসছে? আম্মা যদি বলে, এ বেটা, বৌমাকে বোরখা পরাইস না, দেখতে বুড়ি লাগে, বলে, না মা, মাফ করবে, তোমার জুতা আমার মাথার ওপর, কিন্তু এই বোরখা পরানোর আদেশ আল্লাহ রসুল দিয়েছেন, এটাকে আমি না করতে পারবো না।
কথা বুঝে আসে? কোন পীরে যদি বলে নামাজ পড়ো না, বলে হুজুর মাফ করবেন, নামাজ তো রাসূলুল্লাহ ছাড়েননি, আমি কেন ছাড়বো? জোরে বলেন, ঠিক কিনা? এখন বেশি বললে অনেক লোক, আমি বলছিলাম না আগে, আগে কেউ দাঁড়াচ্ছিল না, এখন একটা প্রশ্ন করে মজা পাইছে, এখন আস্তে আস্তে দাঁড়াইলে 50 জন দাঁড়াবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যামেরাম্যানওয়ালা কোনো প্রশ্ন করে নাই। ক্যামেরাম্যানওয়ালা, শোনো, এরা প্রশ্ন করে নাই, কারণ এরা অনেক জানে। এখন আমার তাদের কাছে একটা প্রশ্ন, উত্তর কে দিবে? বসে গেছে ভয়ে। যাই হোক, এটা হচ্ছে একটু জোকিং করলাম। আল্লাহ তাআলা এদেরও হায়াতে যেন বরকত দান করেন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বেশি বেশি দ্বীনের খেদমত এবং পাবন্দির সাথে নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করেন। আমিন।